আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার প্রিয় ভাই ও বোনেরা, এ হলো দুটি ঠিকানা, এ হলো দুটি পরিণতি প্রত্যেক নারী পুরুষকে যার মুখোমুখি হতে হবে। আমরা যদি প্রতিদিন এই কথাগুলো শুনি এবং শোনাই, তাহলে আমাদের এই উদাসীনতার এই অবস্থাটা থাকবে না যা আজ চলছে। এক্ষেত্রে সঠিক পথে পৌঁছাতে এবং শুভ পরিণতি লাভ করতে আমাদের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পথ নিয়ে এসেছেন, যার নাম হলো ইসলাম, যার নাম কুরআন, যার নাম শরীয়ত। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রিসালাত যেমন পূর্ণাঙ্গ, তেমনই তার শরীয়ত পূর্ণাঙ্গ। আল্লাহর দরবারে সকল বিষয়ে নবীজি পূর্ণাঙ্গ, তার দ্বীনও পূর্ণাঙ্গ। আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তকে সমাপ্ত করে দিয়েছেন। তার উপর আসমানি কিতাবের অবতরণের ধারা বন্ধ করে দিয়েছেন এবং তাকে সমগ্র বিশ্ববাসীর পথ প্রদর্শক নিযুক্ত করেছেন। কোন নবী এসেছেন নিজের সম্প্রদায়ের জন্য, কোন নবী এসেছেন নিজের গোত্রের জন্য, কোন নবী এসেছেন নিজ দেশের জন্য। কিন্তু আল্লাহ যখন আমাদের নবীকে প্রেরণ করলেন, তখন বললেন লিল আলামিনা নাযীরা, বিশ্বজগতের জন্য সতর্ককারী রূপে। সূরা ফুরকান আয়াত নাম্বার এক। তুমি সমগ্র বিশ্বজগতের নবী। আমাদের নবীকে আল্লাহ পাক রহমত বানিয়েছেন, তিনি বিশ্বজগতের জন্য রহমত। আমাদের নবীকে আল্লাহ পাক যখন নবুয়ত দান করলেন, তখন ঘোষণা দিলেন কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা, সমস্ত মানুষের জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী। সূরা সাবা আয়াত নম্বর আঠাইশ। আল্লাহ পাক আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাওয়াত বিশ্বের সমস্ত মানুষের জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছেন। তিনি শুধু মানুষের নবী নন, জিন জাতির নবী নন, তিনি নবীদেরও নবী। ওয়াইয সাররাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন, আমি যখন একদল জিনকে আপনার কাছে প্রেরণ করেছি, তিনি শুধু সাধারণ মানুষ আর জিন জাতির নবী নন, তিনি নবীদেরও নবী ছিলেন।
আনা নবিয়ুল আম্বিয়া, আমি নবীদের নবী। শুধু নবীদের নবী নন, তিনি জড় পদার্থেরও নবী। পাথর একটি প্রাণহীন পদার্থ, কিন্তু আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাথরের পাশ দিয়ে অতিক্রম করতেন, তখন পাথর বলে উঠত, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নিষ্প্রাণ পাথর বুঝে ফেলত ইনি আল্লাহর রসুল। তিনি যখন গাছের পাশ দিয়ে পথ অতিক্রম করতেন, তখন গাছ বলতো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। গাছও জেনে ফেলত এই যে যিনি যাচ্ছেন তিনি আল্লাহর রসুল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্থানে বিশ্রাম নিচ্ছেন। একটি গাছ দ্রুত গতিতে ছুটে এলো। দেখে সাহাবাগণ বিস্মিত হলেন যে এ কি, গাছটা এখানে কিভাবে এলো? গাছ মাটির বুক চিরে দ্রুত গতিতে ছুটে এলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ছায়া দিয়ে দাঁড়িয়ে থাকল। পরে আবার দ্রুত গতিতে নিজ জায়গায় ফিরে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খুললে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ আমরা বিস্ময়কর একটি ঘটনা দেখলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কি দেখেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই গাছটির প্রতি তাকিয়ে বললেন, গাছটি আমার থেকে দূরে ছিল, সে আল্লাহর কাছে আরজি পেশ করেছেন, হে আমার মাওলা, তোমার হাবিব এত কাজ দিয়ে অতিক্রম করবে আর আমি তার সাক্ষাৎ লাভে ধন্য হব না, এ তো হতে পারে না। তুমি আমাকে অনুমতি দাও, আমি তার সাথে সাক্ষাৎ লাভে ধন্য হতে চাই। আল্লাহ তাকে অনুমতি দিলেন। ফলে সেখান থেকে ছুটে এসেছেন এবং আমাকে দেখে নিজের চোখ দুটোকে শীতল করেছে, পরে নিজ জায়গায় ফিরে গিয়েছে। তো গাছেরা জানে ইনি কেমন শাহেন শাহ রসুল, গাছেরাও জানে ইনি কেমন মহান রসুল। প্রাণীরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণীদের নবী ছিলেন। এক বেদুইন এসে বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উটটি অবাধ্য হয়ে গিয়েছে, মাতাল হয়ে গেছে। উট যখন মাতাল হয়ে যায় তখন সিংহের চেয়েও বেশি হিংস্র ও বিপজ্জনক হয়ে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, চলো দেখি।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইনকে নিয়ে হাঁটা দিলেন। উটটি এক বাগানে বাঁধা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাগানের দরজা খুলে দাও। বেদুইন আতকে উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, উট আপনার ক্ষতি করে ফেলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দরজাটা খুলে দাও। বেদুইন ছুটে গিয়ে বাগানের দরজাটা খুলে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেতরে প্রবেশ করলেন। দেখলেন উটটির মুখ থেকে ফেনা বের হচ্ছে। যেই মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উটের চোখ পড়ল, সাথে সাথে তীরের মতো সোজা হয়ে হয়ে এগিয়ে এসে মাথাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পায়ের উপর মাথা রেখে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটিকে রশিতে বাঁধলেন এবং রশির অপর মাথা বেদুইনের হাতে ধরিয়ে দিয়ে বললেন, এখন থেকে মৃত্যু পর্যন্ত এ তোমার অবাধ্য হবে না। সুবহানাল্লাহ। আরেকটি উট দূরে এক স্থানে লাফালাফি করছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কাছে এগিয়ে গেলেন এবং নবীজির উপর তার চোখ পড়ল, তখন সেও দ্রুত গতিতে এগিয়ে এলো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পায়ের উপর লুটিয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রশি আনো। রশি আনা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটিকে বাঁধলেন এবং বললেন, এই নাও, এই উট কোনো দিন তোমার অবাধ্য হবে না। জন্তুরাও জানে ইনি আল্লাহর রসুল, ইনি সমগ্র জগতের রসুল, ইনি সমস্ত মানুষের রসুল, ইনি সর্বকালের সেরা রসুল, ইনি আল্লাহর পেয়ারা রসুল।